আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
খুব সুন্দর নাম। তো সাদিয়া আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
হ্যাঁ ভাইয়া, ওইটা আমারই ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
ভাইয়া আমি আগে মেশিন এর কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার বাদে এখন বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে আর ছোট বোন আছে।
আচ্ছা, মা আছে আর ছোট বোন আছে। তো সংসার কি আপনার উপার্জনেই চলে?
হ্যাঁ ভাইয়া, আমার মানে আমি কষ্ট কইরা পরের বাসায় কাজ করি, যে টাকা পাই ওই টাকা দিয়ে কোনো মতন কষ্ট করে সংসারটা চালাই।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হইছে না।
তো মার ঘরে তো কষ্ট করতেছেন, বিয়ে শাদী করে তো স্বামী ঘরেও যেতে পারেন নাকি?
ভাইয়া বিয়ের অনেকজনই আসে, যৌতুকের কারণে বিয়ে করতে পারি না, কারণ অনেক যৌতুক চায়।
হুম।
আমরা গরিব মানুষ, আমাদের দ্বারা যৌতুক কি আর সম্ভব হয়?
তা তো অবশ্যই। তো পড়াশোনা কতদূর করছেন, করতে পারছেন নাকি?
হ্যাঁ, পড়াশোনা করছি, ফাইভ পর্যন্ত পড়ছি,
আচ্ছা আচ্ছা, তো আর পড়েন নাই না?
আর পড়তে পারিনি।
আহ, তো এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
ইউটিউবে আইছি ভাই একটা ভালো সুন্দর মনের মানুষ পাইতে, এইরকম একটা মনের মতন মানুষ যে আমার আমার ফ্যামিলির দায়িত্ব নিবে, বিপদে আপদে আমার পাশে থাকবে, আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে যে ঠিক করে দিবে, আমি তাকেই ভালোবাসবো, এমনকি আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা,
এরকম একটা মনের মতো মানুষ খুঁজছিলাম।
তো দর্শক, আপনারা সাদিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।